আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের হট নিউজে আপনাদের স্বাগতম। আজ আমরা জানাব তফসিল ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তোলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নতুন বার্তা ও নির্দেশনা নিয়ে। দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ তার বক্তব্যে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা যা নির্বাচনী পরিস্থিতিতে বড় প্রভাব ফেলতে পারে। দেশের রাজনৈতিক উত্তাপের মাঝেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন এবং ঠিক এর পরদিন শুক্রবার সকাল সাতটায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি গুরুত্বপূর্ণ পোস্টে দলীয় নেতাকর্মীদের জন্য নতুন আহ্বান জানান জামায়াত আমির ডাক্তার Shafiqur Rahman. তার পোস্টে তিনি বলেন, ঘোষিত এই নির্বাচনকে সুষ্ঠু ও সফল করার জন্য যৌক্তিক সব ধরনের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত। অর্থাৎ নির্বাচন কমিশন যে তফসিল দিয়েছে, জামায়াত সেই প্রক্রিয়ায় সহযোগিতা করতে প্রস্তুত বলে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তিনি। এছাড়াও তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। ঘোষিত RPO অনুযায়ী আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে দেশের সকল পর্যায়ের দায়িত্বশীল ও কর্মীদের সব ধরনের প্রচার উপকরণ সরিয়ে ফেলতে হবে। এটি দলীয়ভাবে বেশ তাৎপর্যপূর্ণ একটি সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, এই আহ্বান কি জামায়াতের নির্বাচনে ভিন্ন কৌশলের ইঙ্গিত, নাকি রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আরও বড় সিদ্ধান্তের প্রস্তুতি? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই বক্তব্য নির্বাচনের মাঠে কোনো নতুন পরিবর্তন আনবে? মন্তব্যে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও খবরটি জানতে পারে। আর অবশ্যই আজকের হট নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।